হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায়। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ আজকে আমরা যাচ্ছি আদ্যাপীঠে। আদ্যাপীঠের সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে দিচ্ছি, তাই ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখো। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। প্রথমেই বলি তোমাদের কি করে এখানে আসতে হবে। dakshineswar মেট্রো স্টেশনের সামনে যে অটো বা টোটোগুলো থাকে সেখানে উঠে বললেই ওরা পৌঁছে দেবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট লাগবে আসতে। আর অটো বা টোটো ভাড়া দশ টাকা মতন নেবে। তো এই দেখো আমরা পৌঁছে গেছি, গেটের মধ্যে দিয়ে আমরা চলে এসেছি। তো এখানে ফার্স্টেই যে বাঁদিকে যে জায়গাটা তোমরা দেখছো, এখান দিয়ে মেনলি মন্দিরটা। তো এখানে আমরা পরে পুজো দেবো। এখন আমরা যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে ভোগের যে প্রসাদ, সেটা তো কুপন পাওয়া যায়, তো সেই কুপনটা কাটার জন্য আমরা ফার্স্টে যাচ্ছি। তো এটার একটা লিমিটেড টাইম আছে, লিমিটেড টাইমের মধ্যেই তোমরা এই কুপনটা তোমরা পেতে পারো। তো প্রসাদের কুপন দেওয়া হয় সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি, আর ভোগ খাওয়ার টাইম হচ্ছে পৌনে বারোটার থেকে দুপুর একটা অবধি। এটা আমরা যেদিন গেছিলাম একটা কি এটা দেড়টা পৌনে দুটো অবধি এটা এক্সটেন্ড করেছিল, আমি দেখেছিলাম। কারণ আমরা নিজেরাই আমরা বসেছিলাম তখন মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো আমাদের ওঠার পরেও আমরা দেখেছিলাম যে আরও মানে আসছিলেন অনেক লোকজন, তো তাদেরকেও দেওয়া হচ্ছিল। তো এটা টাইমটা মোটামুটি ডিপেন্ড করছে যে কতজন আসছে বা কতজন কুপন কাটছে তার উপর। তো এই দেখো আমরা মোটামুটি ওখান থেকে কুপন কেটে এখানে পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি মাকে পুজো দেওয়ার জন্য। এখানে আমরা যে ডালাটা নিয়েছি সেটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আর এখানে লাইনটা মোটামুটি সেরকম একটা বেশি ছিল না আমি যেদিনকে গেছিলাম। তো পুজোটা তো মোটামুটি তাড়াতাড়ি আমরা দিয়ে ফেলেছিলাম। তারপরে ওখান থেকে মাকে প্রণাম করে পুজো করে তারপরে আমরা তার পাশের যে মন্দিরটা শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির, ওখানে গেলাম। ওখানে গিয়েও আমরা কিছুক্ষণ থাকলাম, তারপরে সবার নমস্কার হলো, তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। এবারে আমরা এদিক ওদিক ঘুরে দেখছিলাম যে আর কি কি আছে। তো এটা হচ্ছে আদ্য মন্দির, এটা তখন বন্ধ ছিল, এটা বিকেলবেলায় খোলার টাইম লেখা ছিল। তো আমরা ওখানে ঢুকতে পারিনি, দর্শন করতে পারিনি। তো এটা দেখো, এটা হচ্ছে যুগল মন্দির। এখানে ভগবান রাধাকৃষ্ণ ছিলেন। চারিদিকটা এত সুন্দর, এত শান্ত পরিবেশ ছিল যে আমরা ওখানে গিয়ে আবার এই মন্দিরের মধ্যেই দেখছিলাম সবাই বসে আছে, তো আমরাও বসে পড়লাম। বসে বসে আমরা দেখছিলাম। সামনে আবার একটা জায়গায় একটা বাচ্চাকে মামা ভাত দেয়া হচ্ছিল, তো সেটাও আমরা বসে বসে দেখছিলাম। তো জায়গাটা বেশ সুন্দর লাগছিল আমার। তোমরাও এখানে এসে ঘুরে যেতে পারো, তোমাদেরও আশা করি খুবই ভালো লাগবে। আমরা যখন এসেছিলাম তখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো মোটামুটি ওই টাইমটা এলে পুজো দেওয়াটাও কভার হয়ে যাবে আর প্রসাদ নেওয়াটাও হয়ে যায়। আমি এটা দেখলাম। আর ওই টাইমে লাইনটাও কম পড়ে আর ভিড়টাও কম থাকে। আমরা পুজো দেওয়ার পরে আমি দেখেছিলাম যে অনেক ভিড় হয়ে গেছিলো। তো এই দেখো, আমরা এই ভোগ খাওয়ার জায়গায় চলে এসেছি, অলরেডি আমরা বসে গেছি। আসলে ভোগ খাওয়ার রিভিউ তো সেরমভাবে দেওয়া যায় না, সেটা দেওয়াও ঠিক নয়, তবুও আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি আমাদের দিয়েছিল। তো প্রথমে দিয়েছিল পোলাও আর একটু একটা ভাজা ছিল, কুমড়ো ভাজা। তারপরে এলো সাদা ভাত আর তার সাথে আলুর একটা তরকারি, তার মধ্যে অল্প ডালও ছিল। আর এরপরে যেটা এলো সেটা ছিল হচ্ছে খিচুড়ি, আর তার সাথে ছিল লাবড়া। খাবারগুলো খুবই গরম গরম সার্ভ করা হচ্ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এত কিছু খেতেও পাচ্ছিলাম না, তার আগেই দিয়ে চলে যাচ্ছিল। তো যাই হোক, আমার একটু খেতেও এমনিতে একটু টাইম লাগে, তো আমি আস্তে আস্তে খাচ্ছিলাম। তো খিচুড়ির পরে দেয়া হলো পায়েস, আর তার সাথে ছিল জলপাইয়ের চাটনি। তোমরাও একদিন প্ল্যান করে চলে আসো, আর এলে একটু সকাল সকাল এসো, মোটামুটি এগারোটার মধ্যে আসার চেষ্টা করো, তাহলে কিন্তু প্রসাদের কুপনও পাবে ঠিকঠাকভাবে আর পুজোও দিতে পারবে খুব ভালোভাবে। adyapith থেকে বেরিয়ে আমরা আবার dakshineswar এসেছিলাম। এসে দেখি মন্দিরের যে দরজা সেটা বন্ধ, তো পেছনে গেট দিয়ে আমরা এসেছিলাম। তো এসে আমরা তো যাচ্ছিলাম, কিন্তু আমরা তখনও জানি না যে dakshineswar এর মন্দিরটাও তখন মানে বন্ধ থাকে ওই টাইমটায়, তিনটের সময় খোলে। আমরা ওখানে মোটামুটি পৌঁছেছিলাম একটার মধ্যে, আমরা dakshineswar এ পৌঁছে গেছিলাম। তো তারপরে আমি দেখলাম যে তিনটে অবধি বন্ধ থাকে। এটা অ্যাকচুয়ালি আমার জানা ছিল না। আমি অনেকবার dakshineswar এ গেছি, কিন্তু আমি এই জিনিসটাই জানি না যে এটা তিনটে অবধি বন্ধ থাকে। তো তোমরা যারা যাবে তারাও এটা জেনে রাখো, মন্দির কিন্তু একটা থেকে তিনটে সমস্ত জায়গায় বন্ধ থাকে। adyapith বলো, dakshineswar বলো, বেলুড় বলো, সমস্ত জায়গা কিন্তু বন্ধ থাকে। তো তোমরা সেরকম প্ল্যান করেই আসবে।
তো এখানে আমরা মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমরা বসেছিলাম, এই গঙ্গার পাড়েই আমরা বসেছিলাম। ফার্স্টে ভেবেছিলাম যে মন্দিরটা খুলুক, তারপরে আমরা মাকে দর্শন করে যাব, কিন্তু আমরা একটা সময় পৌঁছে গেছিলাম, তো দু ঘন্টা ধরে বসে থাকা it's impossible ব্যাপার ছিল আমাদের কাছে। তো যাই হোক, আর আমরা বসলাম না, আমরা বেরিয়ে এলাম। আসলে আমার ছেলেদেরও টিউশন ছিল, তো সেই জন্য আর দেরি করলাম না, আমরা বেরিয়ে এলাম। তো বেরিয়ে এসে এখন তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা তোমরা সবাই জানো, আর নতুন করে বলার কিছু নেই। ভিডিওটি আজ এই অবধিই থাক। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।